সাতটা দিন কাটাতে চলেছি আর এটার সাহায্যে আমরা ফিরবো আগামী সাতটা দিন এখানে কাটানোর পরে আমরা কেন এটা করছি কন্টেন্টদের জন্য এই ছবির মতো শহরটা যুদ্ধের সময় বোম হামলার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখানে এখন আমরা এবং আমাদের ক্যামেরাম্যান ছাড়া আর কেউ নেই। অন্তত আমরা তাই জানি। আমাদের অ্যাডভেঞ্চার কি এই ছাদ থেকে শুরু হচ্ছে? কিন্তু আমাদের প্রথম উদ্দেশ্য হলো এই সিটিটাকে এক্সপ্লোর করা আর একটা বাড়ির মতো সেফ জায়গা খুঁজে বার করা যেখানে আমরা আগামী সাতটা দিন কাটাতে পারব। এই বিল্ডিংটা এক্সপ্লোর করা দিয়ে আমরা শুরু করলাম। দেখা যাক এই ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংটায় কি কি রয়েছে। আমার মনে হচ্ছে এই কার্ডগুলোর নিচে মেঝে রয়েছে। সেটা একটাভাবেই জানা যেতে পারে। ঠিক আছে। এটা পাগলামি। এটা তো জম্বিদের বাসস্থান। হচ্ছে এটা দারুণ একবার দেখো এটা অনেক এক্সপ্লোর করার পরে আমরা এমন একটা জায়গা পেলাম যেখানে আমরা থাকতে পারি ও মাই গড আমাদের এখানে ক্যাম্প সেট আপ করা উচিত তোমরা এখান থেকে পুরো শহরটাই দেখতে পারবে তার সাথে এই রুফটা আমাদের বৃষ্টির হাত থেকে বাঁচাবে আমাদের থাকার জায়গা খোঁজার পরে আমরা ছাদে গেলাম হেলিকপ্টার থেকে রেখে যাওয়া সাপ্লাই গ্রেড খুলতে চলো এই গ্রেডটাকে খোলা যাক ক্যাম্প বানানোর জন্য আমাদের কিছু গিয়ার চাই

আককো কি সুন্দর নিচে পড়ছে মোজা আগুন হলো কিন্তু এবার আমাদের সারভাইভার জন্য অনেক কাজ করতে হবে কারা আগুন জ্বালাবে আমরা করব তাহলে আমরা বিছানা বাঁধবো ক্রিস মার্কের সাথে আগুন জ্বালাতে শুরু করলো আমি লক কেবিন খুব বড় ফ্যান আমার আগুন জ্বালাতে খুব ভালো লাগে ঈগল স্কাউট তোমাদের কি বলেছি আমি যতক্ষণ জেন্ডেলরা আমি ঘুমানোর জন্য কিছু জিনিস খুঁজছিলাম এই গুদিটা কি 100 বছরের পুরনো এই তুমি একটা ম্যাট্রেস খুঁজে পেয়েছো হ্যাঁ কোথা থেকে সেকেন্ড ফ্লোরে একটা কোনায় পড়ে এটাতে তুমি শুয়ে পড়ো থ্যাংক ইউ এটাকে র‍্যাপ করে নাও না হলে পোকা পাকর তোমাকে জ্বালাবে আমি এটাকে র‍্যাপ করব বডি মতো আর যখন চ্যান্ডেলার ম্যাট্রেসটাকে র‍্যাপ করছিল আমরা তখন ঘুমাবো বলে ঠিক করলাম কাঠের দরজার উপরে আমার মনে হচ্ছে তোমরা আমার থেকে বেশি কমফোর্টেবল হয়ে শুয়ে আছো এখন থেকে পিঠে ব্যথা করছে এই শহরে এখনো অনেকগুলো বিল্ডিং আমাদের এক্সপ্লোর করতে হবে কালকের দিনটা দারুণ হতে চলেছে চলো সকালে দেখা হচ্ছে প্রথম দিনটা এই শহরে আমাদের সাধারণভাবে কাটলো কিন্তু সেদিন রাত্রিবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটলো আমরা যখন ঘুমোচ্ছিলাম মার তার আমাদের ক্যামেরাম্যান কাজ ভাঙার শব্দে জেগে উঠল যেটা ক্যাম্প থেকে বেশি দূরে নয় যেটা আমাদের ভাবাতে শুরু করলো যে আমরা ছাড়া সত্যি কি এই শহরে আর কেউ নেই এটা কি ছিল আমরা এখনই কাজ ভাঙার শব্দ শুনতে পেলাম আমার মনে হলো আমি কিছু একটা দেখলাম আর এই অদ্ভুত আওয়াজটা ছাড়া জোরে হাওয়াও আমাদের ঘুমে ব্যাঘাত ঘটিয়েছিল তোমরা রাতে কেমন ঘুমলে

আমরা একে এক হিসেবে নিয়ে নি মজাদার বিষয় হলো যে আমাদের এখনো শেল্টার খোঁজা বাকি আর আজ রাত্রে খুবই ঠান্ডা পড়বে তাই আমরা চ্যালেঞ্জের জন্য একটা ভালো শেল্টার খুঁজতে বেরিয়ে পড়লাম ও এগুলো আবার কি এটা তো দারুণ লাগছে এটা বেশ আর্টিস্টিক টাইপের দেখতে এটা দেখতে খুব একটা ভালো না হলেও কিন্তু বেশ ভালো লাগছে জম্বি অ্যাপোক্যালিপ্স এস্থেটিক হ্যাঁ ঠিকই বলেছো দাঁড়াও এখানে একটা পুল আছে বিশাল বড় দেখো খুব ভয়ঙ্কর লাগছে তখনকার দিনে এটাকে ঠিক এমন দেখতে ছিল এবং পরিত্যক্ত হবার কয়েক যুগ পরে এটা এখন এরকম হয়ে গেছে দাঁড়াও এটা কি একটা সকার এটা স্পোর্টস এটা কি সকার বল মরে যেতাম এক্ষুনি আমার মনে হয় এই সকাল বলটা আমার থেকে বেশি বয়স আমাদের সবার থেকে বেশি বয়স হবে না শুধু মার্ক ছাড়া কারণ মার্ক বয়স্ক আমাদের দুটো অপশন আছে আমরা এই টানেলটা ধরে এগিয়ে গিয়ে সামনের অংশটা এক্সপ্লোর করতে পারি অথবা যেহেতু সূর্য ডুব দেওয়ার কয়েক ঘন্টা বাকি তাই ঠান্ডার হাত থেকে বাঁচতে আমাদের এখানেই থাকা উচিত এখানেই থাকবো এটা কিন্তু বেশ ভালো আইডিয়া আমি জানি গোটা দিনটা কাটাবার পরে আমরা শেল্টার খুঁজতে বেরোলাম আমি অবাক হয়ে যাচ্ছি যে এই শহরটা কত বড় আমরা শেষ পর্যন্ত একটা জায়গা পেলাম যেখানে আমরা পরের দিনগুলো কাটাতে পারবো তাই আজকে আমরা রাতে জমে যাব না আমরা

পরিষ্কার করতে হবে। জায়গাটা সত্যি জঘন্য। কিন্তু কি করা যায়? একটা ওয়েদারপ্রুফ বেশ খুঁজে পাওয়ার পরে আগামী কয়েকটা ঘন্টা সূর্য ডোবার আগে আমরা সমস্ত জিনিসপত্রগুলোকে টেনে টেনে উপরে তুললাম। যেহেতু অন্ধকার গুত ছিল আমরা নতুন বেসে সব জিনিসগুলোকে আনতে পারিনি। তাই আমাদের কাছে ছিল কিছু ওয়াটার ব্যাগ, কিছু ক্যান্ডেল, কিছু ম্যাট্রেস আর তারもん কিছুই ছিল না। তোমাদের সবার নতুন জায়গা কেমন লাগছে? আমার বেশ ভালো লাগছে এখানে কোনো হাওয়া নেই। এখানকারটা অনেকটা গরম। চ্যানেলে এই চ্যালেঞ্জের 7 দিনের মধ্যে আজকে হলো তৃতীয় দিন আর ঘনতে কোটার পরে আবার এক্সপ্লোর করা শুরু করলাম এই শেরিগুলো বড় খাড়া এই সব শেরিগুলোর মধ্যে মাত্র তিনটা শেরি ঠিকঠাক আছে এই বিচটা তো দারুণ দেখে তো বিচি মনে হচ্ছে কারণ এটা একটা বিচ হ্যাঁ হ্যাঁ বেশি দূর যেতে হলো না একটা অদ্ভুত ঘটনা ঘটলো আমি কাউকে দেখতে পেলাম কি জানি না ওই ওখানে মনে হলো কেউ আছে হ্যাঁ দেখতে পেয়েছি জিমি মনে আছে প্রথম দিন কাজ ভাঙার শব্দে আমরা কিরকম ভয় পেয়েছিলাম আমার মনে হচ্ছে ওই কাজ ভাঙার পেছনে এরই হাত রয়েছে সেই মুহূর্তেই আমরা বুঝতে পারলাম যে আমরা আসলে এই পরিত্যক্ত শহরে একলা নই আর আমাদের ক্যামেরাম্যান একবারই মানুষটাকে ড্রোনের স্পট করার পরে আমরা ওকে খোঁজা শুরু করলাম চলো গিয়ে দেখা যাক চলো তদন্ত করা যাক এই বিল্ডিংটা কিন্তু দারুণ এই ম্যানশনটা এই বড় হোটেলটার পাশে কেন অনেক যুগ আগে এই হোটেলটা একটা দারুণ ভ্যাকেশন কাটানোর জায়গা ছিল কিন্তু কয়েক বছর যুদ্ধের পরে এই ছবির মতো শহরটা ঠিক এরকম হয়ে গেল চলো ভেতরে ঢোকা যাক হোটেলে আমরা নিজেদেরকেই স্বাগত জানালাম আমরা এখানে ঢোকবার আগে ক্যামেরাম্যান আসবার জন্য অপেক্ষাই করে নি যাই হোক ও ভেতরে কি অন্ধকার সবাই দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও ক্যান্ডি আমাদের ওদিকে যাওয়া উচিত আমি প্রথমে যাব ঠিক আছে থ্যাংক ইউ তোমার কি মনে হয় তুমি ফেস্টিভাল বার পাবে এখানে সব কি এসব দেখে কিন্তু আমার ভয় লাগছে তাই এবার মাঠ সামনে যাবে দেখো এই জায়গাটা কত লম্বা আর যদি তুমি এখানে পড়ে যাও তাহলে তুমি মরে যাবে এখানে কিন্তু কেউ লুকিয়েও থাকতে পারে আর আমাদের উপর অ্যাটাকও করতে পারে যদি কেউ আমাদেরকে অ্যাটাক করে আমরা কি করবো সবাই নিজেকে বাঁচা হ্যাঁ যে সব থেকে বেশি স্লো সেই মরবে এই ওই লাইটটা কিসের হ্যালো আমার কিন্তু বেশ ভয় লাগছে গাইস আমরা দিনের বাকি সময়টা ওই লোকটাকে খুঁজতে কাটিয়ে দিলাম আর যেই অন্ধকার হতে শুরু করলো আমরা আশা করছিলাম যেন ও আমাদেরকে না খোঁজে আর এখন অন্ধকার হয়ে গেছে আমরা এটারই অপেক্ষা করছিলাম আমাকে বড় টসটা দাও ধন্যবাদ আহ আহ বড় টর্চ এখনো ওখানে কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না এটা হলো পৃথিবীর সব শক্তিশালী টর্চ দেখতে পাবে ভাই আমি জলের মাছগুলোকে দেখতে পাচ্ছি লাফাচ্ছে

আমরা ক্যাবটা ফিরে এসেছি আমার এখন আগুনের প্রয়োজন আমার খিদে পেয়েছে সত্যি সত্যি চুলেই পরে রয়েছে তাই যেগুলো আমাদের কাছে পড়েছিল সব এখন খাওয়া হচ্ছে পরের দিন যদি আমরা পাই কিছু টেবিল আর স্বাদটা নিয়ে আরো খাওয়া তাহলে দারুণ হয় কিন্তু যখন আমরা চার নম্বর দিনে ঘুম থেকে উঠলাম তখন আমরা বুঝতে পারলাম আমাদের রসদ ফুরি আছে আমাদের জলের ব্যাগ এতে আর জল নেই আমাদের কি আরো আছে ছাদের দিকে ক্যামেরাটা দেখাও ওইখানে আছে আমার শরীরে যদি এখন একশো ক্যালোরি বেশি থাকত তাহলে আমি গিয়ে নিয়ে আসবো যেটাকে হাত দেবে যে না কে হাত দেব মানতেকি মনে তোমাকে জিতে হবে ওর সাহাতের প্রয়োজন ও একা আনতে পারবে না তাই মার্কার চ্যান্ডেলের গেল পুরো লোক এম থেকে আরো বেশি করে অশন নি আসার জন্য চ্যান্ডেল আমি এখন যাচ্ছি জল আনতে এটাই দরকার ছিল ওরা গেছে জল আনতে কিন্তু আমরা চুপ করে বসে থাকব না আমরা আমি এখানে থাকি আমি চুপ করে বসে থাকব না ততক্ষণ আমরা কিছু টেবিল আর চেয়ার খুঁজে আনি কিন্তু আপনি কিছু দূর যাবার পরে ক্রিসের মন অন্য দিকে চলে গেল এটা এখানে ছিল আমরা তো দেখেইনি চিমি হ্যাঁ আমি একটা সাইকেল পেজি এই সাইকেল তো দারুণ বড় হচ্ছে এটা আমরা কোথা থেকে পেলে এই তো এখানেই এটা সব থেকে ভালো পরিতক্ত সরি হচ্ছো হ্যাঁ নিশ্চয় ঠিক আছে আমি টেবিল খুঁজতে গেলাম ঠিক আছে চলো আমরা এখান থেকে জলটা বের করব কি করে ওহ এটা কুমভারি দেখো আমরা এখন একটা বাড়ির মধ্যে আছি আচ্ছা আর বাড়িতে মানুষ কি রাখে টেবিল আর চেয়ার একদম তাই দাঁড়াও এটা রাখলাম দাঁড়াও এখান থেকে সরবে না ঠিক আছে চিমি চিমি

দড়িটা ছিঁড়ে গেছে আর সব জল নষ্ট হয়ে গেছে এটা সত্যি একটা কঠিন সমস্যা ছিল এ বাবা তুমি কি মজা করছো মার ক্ষমা করে দাও চিন্তা করোনা আর এক জল রয়েছে এটাকে দয়া করে আরেক

কিন্তু দারুণ লাগছে জিনিস যদি তোমরা এর আগে এইরকম দেখতে ফেস্টিভ্যাল ট্রাই করে থাকো তাহলে এখন আরেকবার করা উচিত নতুন ফর্মুলা এর টেস্টটাকে আরো ভালো করে দিয়েছে ওয়ালমার্টে যাও ফেস্টিভ্যাল খাও আর বলে দাও তোমাদের কেমন লেগেছে এটা সত্যি আগেরটার থেকে অনেক বেটার ফর্মুলা কিন্তু তোমরা আমার এই কথাটা শুনো না কারণ আমি নাসাতে কাজ করি তাই ঠিক আছে আমার একটু ঘুম পাচ্ছে আমি বোটে চলে যাচ্ছি তাই আমরা ফ্লেয়ার লঞ্চ করলাম বোটকে ডাকবার জন্য যেটা ছিল দারুন দেখো একবার এই বোটটাকে এটা তো পুরো শহরটাকে আলোকিত করে তুলেছে কিন্তু ক্রিস আর চ্যান্ডেলের যাওয়ার থেকেও বেশি কষ্ট হচ্ছে যে আমাকে আর মার্ককে এই শহরে এখন একা থাকতে হবে খুব একা একা লাগছে এটা আমাদের একা থাকবার প্রথম দিন কিন্তু আমরা খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করব। আজকে আমরা যেটা করব সেটা হলো আমাদের শেল্টার রেনোভেট করা আমরা কিছু দিয়ে এই ঘরটাকে আগে উইন্ড প্রুফ করব। এখানে ফায়ার করব যাতে ঘরটা গরম থাকে আর কিছু ফার্নিচার আর চেয়ার খুঁজবো যাতে এই ঘরটাকে বাড়ির মতো সাজাতে পারি আমি এমন কিছু প্ল্যান করেছি যেটা করলে আমি চোদ্দ দিন এখানে থাকতে পারবো ও মিথ্যে বলছে তাই আমরা পাশের কিছু বিল্ডিং খোঁজা শুরু করলাম যাতে কিছু ফার্নিচার আনা যায় তখন আমরা একটা দারুন সেল পেলাম একটা ছোট টেবিল একটা বিশাল কার্পেট আর এই মেটালের জিনিসটা যেটা খুঁজেছে আমাদের ক্যামেরাম্যান ও ওই চেয়ারটাকে দেখো এটা তো এখন বসা যাবে ভাই এটা দারুণ আমি একটা ফেক টিভি পেয়েছি দেখে মনে হবে আমাদের কাছে একটা টিভি আছে ভালো জিনিস ওয়াও এটা তো দারুণ লাগছে কি সুন্দর সব আর্কিটেকচার এই শহরের প্রত্যেকটা বিল্ডিং এর একটা আলাদা করে पर्सানালিটি আছে আমরা এগুলো নিয়ে কি করব আমরা এগুলোকে দিয়ে একটা ভেন্ট সিস্টেম বানাবো এগুলোকে এইভাবে ভাবে একসাথে রেখে ফায়ারপ্লেস বানাবো ওয়াও একটা আসল ওয়াল পেপার আমাদের কাছে ওয়াল পেপার আছে এটা দিয়ে আমরা কি করব এই বাড়িটাকে আমরা আমাদের ঘর বানাবো জিমি যেন মনে হচ্ছে আমরা বাজার করছি কিন্তু আমরা শুধুমাত্র এদিককার জঞ্জাল ওদিকে নিয়ে যাচ্ছি বাবু সোনা আমরা বাড়ি এসেছি আমরা এই সব খুঁজেছি এখন

ও কি সুন্দর লাগছে এখন এটা পরিষ্কার হয়ে গেছে এবার আমরা খাবার রাখতে পারবো কিছু কারণ অবশ্য তো আমরা খাবারের মধ্যে বেশিরভাগ ক্যান চিলি এনেছি আর এখানে কারণ চিলি পছন্দই নয় এটা নন চিলিরও আর এটা হলো চিলিরও আর এটা festivale রো এখানে রাখবো এখানে আমাদের টেবিলও আছে সার্কেল ওয়াটার বোতল রাখা আর কার হাতে 22 oz এ বোতল এটা 32 oz এ বোতল আর একটা মেটাল ডাবল ইনসুলেটেড বোতল আছে যেটা তোমরা ফ্রিতে তে পেতে পারো যদি তোমরা 10টা ফ্লেভার কেনো চুরি করছে এটা চুরি করা নয় এটা ফ্রি দিচ্ছে ওহ হয়ে গেছে এটা অনেক হাওয়া আটকে দেবে নতুন দরজা আটকানোর সাথে আমরা এই বড় জিনিসটাও ঝুলিয়ে দিলাম যেটা এর ভিতরে ফার প্লেস এর উত্তাপকে আটকে রেখে দেবে অক্সিজেন এখান দিয়ে ঢুকবে আগুন জ্বলবে ঘরটা গরম হবে আর এখান দিয়ে ধোঁয়া বেরোবে আর এটাকেই বলে সুন্দর ইঞ্জিনিয়ারিং অবশেষে এতদিন ঠান্ডায় থাকার পরে ঠিক আছে দেখো আর এখন আমাদের কাছে আগুন আছে আমি হিটটা পাচ্ছি পরিত্যক্ত শহরে জিমি কিছু আবর্জনা নিয়ে এটা বানিয়ে ফেলেছে যাই হোক drinkcircle.com/mrbeast এ যান অথবা এর মুখের এই কিউআর কোডটা স্ক্যান করুন যদি খুনি সার্কুল আপনি কিনতে চান এখন ঘরটা এরকম লাগছে কর্নারে একটা গাছ আছে আমাদের কাছে বেড আছে যেগুলো একটু ছোট দেখো এটা কি সুন্দর এটা মার্কের আইপ্যাড টিভি ফ্রেমের মধ্যে এখানে খুব সুন্দর লাইট আছে একটা ফার্নেস যেটা ঘরটাকে গরম রাখছে একটা সত্যিকারের টেবিল চেয়ার সমেত আর একটা বড় সেলফ যেখানে আমাদের সব খাবার রাখা আছে আর এখানে একটা নোংরা টাওয়াল আছে এটা হলো অ্যাডভেঞ্চার পঞ্চম দিনে আমাদের রাত ভালোই কাটছিল কিন্তু হঠাৎ আবার আমরা কাজ ভাঙার শব্দ পেলাম মার্ক আমি তো এখানেই আছি ওটা আবার কি হ্যাঁ আমরা দারুণ একটা সময় উপভোগ করছি আমি এখন ওপরে গিয়ে দেখব কি আছে আমার কাছে একটা ছুরি দেখে দিয়েছি না আমি এটা ব্যবহার করব। এই যদি কেউ এখানে থাকো বেরিয়ে আসো আমি তোমার ভালো বন্ধু হতে পারি তুমি আমার কোনো প্র্যাঙ্ক করছো না তো ভাই আমি সত্যি বলছি আমি সবকিছু কিছু করি হ্যালো এটা আবার কি ভাই ও মাই কর এটা মার্ক রোভার ছাড়া আর কেউ করতেই পারে না এসব কি করছিলে তাহলে তোমরা দেখলে মার্ক প্ল্যাঙ্ক করছিল ওই এই কাঁচের জিনিসগুলোকে ফেলছিলো আমার কাছে একটা রিমোট কন্ট্রোল আছে কিন্তু কেউ আমাকে ধরতেই পারেনি স্লিপিং ব্যাগের ভেতরে থেকে আমি এটাকে কন্ট্রোল করি আর একটা করে কাচের বোতল নিচে ফেলি ও মাই গড আমি তোমাকে বিশ্বাস করেছিলাম এত যেহেতু মার্ক এখন আর প্লাঙ্ক করছে না এইগুলোকে অন্য কাজে লাগিয়ে দিয়েছি ফেস্টিভ্যাল দাও এ নাও ধরো আমি একটা নেব আমি একটা পেয়ে গেছি একটু দারুণ সত্যি বলতে ক্ষমা করে দেওয়াটাই উচিত ছিল কারণ এই শহরে আমাদের একটা দিন কাটতে হতো গুড গুড মর্নিং মর্নিং এখানে থেকে বাইরে বেশি ঠান্ডা চলো ভেতরে যাই আজকে হলো ছ নম্বর দিন আমরা যা মডিফিকেশন করেছি সেগুলো দুর্দান্ত এখানে অন্তত দশ ডিগ্রির তফাত আছে এটা অসাধারণ দারুণ ঘুম হয়েছে মার্ক আজকে আমাদের শেষ দিন তাই আমাদের কিছু মজা করা উচিত আমি জানি এখন আমাদের কি করা উচিত ও এখন কেউ চাইলে পুলে কায়াক চালাতে পারবে মার কার আমি অনেক মজা করলাম আমরা বেসবল খেললাম সকাল খেললাম মার্ক আমাকে একটা নতুন খেলা শেখালো যেটা বেশ কঠিন ছিল এমনকি আমরা শহরের অন্যান্য দিকে গিয়ে চেললাম নিয়ে করলাম মার্ক বলো চলো আমরা ছাদ থেকে জিনিস ফেলি ঠিক আছে সত্যি কথা বলতে এই বোকা জিনিসগুলো করার মধ্য দিয়ে আমরা এই পরিত্যক্ত শহরে আমাদের একাকিত্ব দূর করার চেষ্টা করছিলাম আর সময় সাথে আমরা শেষ দিনে এসে উপস্থিত হলাম ক্যাম্পটা পরিষ্কার করার পরে আমাদের মাথায় একটাই জিনিস এলো এই জায়গাটা ছেড়ে যাওয়া আর কখনো ফিরে না আসা বড় উট ও এটা করতো না কারণ ও চ্যানেলের কাছে খুবই ব্যস্ত থাকে এই হলো ওর চ্যানেল আমার তোমার কাজ খুব ভালো লাগে এবার চলো এখান থেকে আর বলে রাখি পরের কুড়ি দিনের মধ্যে যারা ফেস্টিভ্যাল কিনবে তাদের